আপনারা জানেন, আমাদের বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের আমাদের বড় ভাই আবু সাইদ ভাই জীবন দিয়েছেন, মুগ্ধ জীবন দিয়েছেন, আমাদের অনেক বড় ভাইরা বোনেরা জীবন দিয়েছেন। এই সংগ্রাম করে আমাদের দেশ স্বাধীন, বাক স্বাধীনতা করেছেন। আমাদের অনেক দিন যাবৎ আমরা কথা বলতে পারি নাই, আমাদের ছাত্রের কোনো স্বাধীনতা নাই, আমরা আমাদের স্বাধীনতা ফিরে পেয়েছি।
আমরা ছাত্র জনতার পক্ষ থেকে আজ কটিয়াদির বাস স্ট্যান্ড ক্লিনের কাজ হয়েছে। আমরা সবাই ছাত্র জনতা মিলে এগুলা সাফ করেছি এবং আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা এতদিন স্বাধীনতাভাবে কাজ করতে পারি নাই, আমরা এতদিন ভালোভাবে চলতে পারি নাই, আজ আমরা স্বাধীনতা পেয়েছি।
বলবো, আমি জুবাইদ ফরাজি। আমি
আমরা যে বাংলাদেশের ইয়া কাজে নামছি, স্বাধীনতার কাজে নামছি, আমরা হচ্ছে একটা স্টুডেন্ট দল। আমরা যেহেতু স্টুডেন্ট দল, আমরা দায়িত্ব যেরকম স্বাধীন করছি সেরকম স্বাধীনতার মতো বজায় রাখা, বাংলাদেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। সবার বড় ভাই আছে, বড় ভাই আছে আছে বোনের সারি আছে, তাদের পাশে থেকে সারা জীবন যাতে সহযোগিতা করতে পারি।
আমরা এখানে মোটামুটি সব ধরনের সাহায্য করছি। আর যে বিষয়টা হচ্ছে, আমাদেরকে এই মাঠে নামার জন্য আমাদের ফ্যামিলি অনেক সাহায্য করেছে। আর এই যে আমরা এতটুকু করছি, এর জন্য আমাদের বড় ভাই বোনেরা, ছোট ভাই বোনেরা অনেক সাহায্য করতেছে। আর হচ্ছে কি, আমরা আমরা স্বাধীন দেশ পাইছি, স্বাধীন দেশে কোনো রকম চাঁদাবাজি চলবে না, সাধারণ মানুষের উপর কোনো রকম অনৈতিক কাজ আমরা হতে দেব না।
সমাজ, আমাদের যে ছাত্র সমাজের জন্য যারা উন্নতি আনছে এ দেশে, তাদের জন্য আমার অনেক অনেক গর্ব হচ্ছে। তার জন্য আমার মেয়েকে আমি এই জায়গায় দিয়ে গেছি যে যেন তাদের পাশে থাইকা তাদের জন্য এই দেশের জন্য কিছু করতে পারে, ঠিক আছে। এই দেশ আমাদের যে ছাত্র ছেলেরা সন্তানরা যা আনছে দেশে, এর জন্য আমি অনেক খুশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমরা সকল শিক্ষার্থী, কটিয়াদী উপজেলা সকল শিক্ষার্থীগণ, আমরা এখানে বাস স্ট্যান্ডের মধ্যে ট্রাফিক সিগন্যালের কাজ করতেছি। তারপর আমাদের গোল চত্বর থেকে শুরু করে আমাদের পুরা বাস স্ট্যান্ড এবং উপজেলা যা কিছু আছে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব নিয়েছি। তো আমরা ইনশাল্লাহ সকল শিক্ষার্থী মোটামুটি কাজ করতে যাচ্ছি এবং আমরা পরবর্তীতে আরও ভালো ভালো পদক্ষেপ নিব, যেন কোনো সরকারি কর্মকর্তা এবং কোনো সরকারি অফিসে কোনো প্রকার ঘুষ দাবি করতে না পারে এবং কোনো প্রকার ঘুষ যদি অনৈতিক কার্যক্রম দাবি করে তাহলে অবশ্যই আমাদের ছাত্রদের জানাবেন। আমরা ছাত্রদের সমন্বয়ক যারা আছে আমরা নিজ থেকে সর্বোচ্চ চেষ্টা করবো এগুলো প্রতিরোধ করার, এবং আপনারা আমাদের পাশে থাকবেন আর দোয়া করবেন। আর আপনাদের যাদের বাড়িতে সন্তান আছে, শিক্ষার্থী আছে, তাদেরকে একটু দয়া করে ছাড়বেন যেন এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে আমাদের বাস স্ট্যান্ড এই সব কিছু যেন পরিষ্কার পরিচ্ছন্নতা করতে পারে। আর এই দায়িত্ব সব আমাদের ছাত্রদেরই। আর শুধু ছাত্রদের এমন না, আমরা অভিভাবকরাও চেষ্টা করব নিজ সন্তানের সাথে এসে যেন প্রত্যেকটা কার্যক্রমে অংশগ্রহণ করতে পারি এবং এই কটিয়াদিরকে যেন আমরা ময়লামুক্ত কটিয়াদি গঠন করতে পারি এবং কোনো দুর্নীতিবাজে কটিয়াদিতে থাকবে না ইনশাল্লাহ। সন্ত্রাসমুক্ত কটিয়াদি গঠন করার জন্য আমরা সকলে কাজ করে যাচ্ছি এবং আপনাদের দোয়া কাম্য। আসসালামু আলাইকুম।
আমি এক জায়গায় যাচ্ছি, এখানে এসে দেখলাম যে আমাদের সাংবাদিক এবং আরও সুশীল সমাজের অনেকে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে অংশগ্রহণ করেছে। আমি খুবই আনন্দিত যে আমরা আস্তে আস্তে পরিবর্তন হব, নতুন একটি স্বপ্ন নিয়ে আমাদের যাত্রা শুরু হবে। সেটা হবে পরিচ্ছন্নতার, আমাদের মন মানসিকতা সকল কিছুই পরিচ্ছন্ন হোক, এই প্রত্যাশাই রাখি আপনাদের কাছে।
আপনাদের জন্য ময়লা হয়, আপনার দেশ, আপনার পরিষেবা ইমানের অঙ্গ।